বিএনপি আসলে কারা চালাচ্ছে? আমার ধারণা বিএনপির তিন ভাগের এক ভাগ হচ্ছে সুবিধাভোগী। তারা জানে তারা কখনোই সংসদ সদস্য, ইভেন কি একটা এলাকার মেম্বারও হইতে পারবে না, ওয়ার্ড কাউন্সিলরও হইতে পারবে না। সুতরাং তারা হচ্ছে নানাবিধ সুযোগ সুবিধা বাগায় নেওয়ার চিন্তায় আছে। আরেকটা অংশ কোর বিএনপি করে, একটা অংশ হচ্ছে জামাত শিবির, আরেকটা অংশের বয়স হয়ে গেছে। তা আর তারেক রহমানের যে ইস্যুটা হয়েছে তার আশেপাশে এলিট, অতি উচ্চ শ্রেণীর সুশীলরা বসবাস করছে এবং তারা যে ন্যারেটিভটা দাঁড় করাচ্ছে সেই ন্যারেটিভটাতে আসলে বিএনপি বিলং করছে, চলছে, এবং যেটার ফলাফল আমরা ডাকসু জাকসুতে দেখতে পারলাম। এবং দেখবেন যে গত এক বছরে প্রশাসনে বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, সব জায়গাগুলোতে একটা নির্দিষ্ট দলের আধিপত্য কায়েম হয়েছে এবং তাদের কোর পিপলরা সেই সব জায়গায় গিয়েছে। এখন ধরেন যে যদি যাদের মাধ্যমে নির্বাচন পরিচালিত হবে সেই জায়গাগুলোতে একটা নির্দিষ্ট দলের নির্দিষ্ট মতাদর্শনের লোকরা থাকে, সেখানে আপনি ফেয়ার ইলেকশন কিভাবে পাবেন? সেটাকে আপনি চিন্তা করতে পারেন যে আপনি ফেয়ার ইলেকশন পাবেন? পাবেন না, বিএনপিও পাবে না। এবং বিএনপি কি করেছে? নিশ্চুপ থেকেছে। কারণ বিএনপির এই যে এলিট যারা, তাদের মধ্যেই তো মূলত এই এলিটরাই মূলত জামাত শিবির, তো তারা মূলত আসলে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে বোঝাতে সক্ষম হয়েছে যে আমাদেরকে ভিন্ন মতবাদের একটা রাজনীতি করতে হবে। এবং এই রাজনীতি করতে গিয়ে যেটা হয়েছে যে বিএনপি অনেকখানি জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে। এবং বিএনপি যেটা করেছে, আলী রিয়াজ সাহেবের সাথে বিভিন্ন দর কষাকষিতে জুলাই সনদ, তারপর আপনার মনে করেন সংবিধান সংস্কার, পিআর পদ্ধতি, এগুলোতে ব্যস্ত থেকেছে। এবং এর মধ্যে ওই দলটা করেছে কি, তাদের পছন্দসই লোককে জায়গা মতো সেট আপ করে ফেলেছে। এবং আপনারা তো জানেন, আমলারা দুঃখ নেবেন না, আপনারা কষ্ট পাবেন না আমার কথায়, আপনাদের মতো সুবিধাভোগী শ্রেণী বাংলাদেশে আর দ্বিতীয়টা নাই। প্রত্যেকটা আমলা হচ্ছে টাকার কাছে বিক্রি হয়ে যায়, এইখানে একটা দুইটা ব্যতিক্রম থাকতে পারে। তো এই সুবিধাভোগী আমলা শ্রেণী যখন যে ক্ষমতায় আসে তখন তার মানে একদম বিটিভির মতো। তো এই বিটিভি আমলারা এবং তার মধ্যে মতাদর্শনগত আমলা তো আছেই, তারা এখন যে সরকার ক্ষমতায় আসবে তার হয়ে কাজ করবে। তো যারা ক্ষমতায় আসলে তাদের সুবিধা হবে, যাদের সাথে তাদের সেট আপটা হয়েছে, যাদের সাথে তাদের লিয়াজোটা হয়েছে, তারা আর কি তাদেরকে ক্ষমতায় আনার জন্য কাজ করবে। তো আপাত দৃষ্টিতে একটা অন্তর্বর্তী সরকার চললেও আমরা কিন্তু বিগত বেশ কিছুদিন থেকেই জানি বিহাইন্ড the scene থেকে কারা রাষ্ট্র পরিচালনা করছে। তো সেই রাষ্ট্র পরিচালনা যাদের হাতে আছে এবং তারা এই এক বছরে মোটামুটি দেড় বছরে গুছিয়ে ফেলেছে নির্বাচনে আসার কৌশলটা। এখানে বিএনপির ব্যর্থতা হচ্ছে, বিএনপি জেগে জেগে ঘুমিয়েছে, বিএনপি বুঝতে পারেনি অথবা বিএনপিকে বুঝতে দেয়া হয়নি। তাহলে কি ধরে নিতে হবে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের সাথে এবং সর্বোচ্চ যিনি, যেহেতু তিনি দেশের বাইরে এবং ফিজিক্যালি একটা জায়গায় থাকলে যে ইম্প্যাক্টটা পড়ে আর না থাকলে যে ইম্প্যাক্টটা পড়ে সেটা তো বিএনপির মধ্যে আছে। এবং সেই সাথে যেটা দেখা যাচ্ছে যে তিনি যাদের বুদ্ধি পরামর্শ গ্রহণ করছেন বা যাদেরকে তিনি ফেইথের মধ্যে, আস্থার মধ্যে নিয়েছেন, তারা তাকে মিসলিড করছে। তাহলে কি তারেক রহমানের বুদ্ধি নাই? তারেক রহমানের বুদ্ধি আছে, কিন্তু তথ্যগত ভুল, যখন আপনার কাছে ভুল তথ্য যাবে এবং সেটা নিরিখে আপনি যখন সিদ্ধান্ত গ্রহণ করবেন, সেই সিদ্ধান্তটাও ভুল হবে। যে ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি বাস্তব জীবনে, সেটা হচ্ছে ধরেন আপনি ডেঙ্গু টেস্ট করতে গেছেন, আপনার ডেঙ্গু টেস্টে আসছে আপনার ডেঙ্গু হয়েছে, অ্যাকচুয়ালি আপনার ডেঙ্গু হয়নি, টেস্ট রিপোর্টটাই ভুল আসছে, তাহলে আপনার চিকিৎসাটাও ভুল হবে। তো তারেক রহমানের ক্ষেত্রে আসলে এই ঘটনাটাই ঘটেছে, যেহেতু তিনি তথ্যগুলো, ইনফরমেশনগুলো ভুল পাচ্ছেন এবং তাকে ভুলভাবে বলা হচ্ছে বিষয়গুলোকে, ইচ্ছাকৃতভাবেই আমার ধারণা ভুলগুলো বলা হচ্ছে। তো তাতে করে হচ্ছে তিনি যে সিদ্ধান্তটা নিচ্ছেন, যে অ্যাকশন রিয়াকশনগুলো দেখাচ্ছেন, সেটাতে আসলে এক ধরনের ভুল বার্তা যাচ্ছে জনগণের কাছে। এবং আমার মনে হয় বিএনপির এখন, আমি অনেক আগেই বলেছি, এক বছর আগেও বলেছি, বিএনপিকে এই জেনারেশনের ভাষা পড়তে পারতে হবে এবং গত 17 বছরে যে ধরনের রাজনীতি হয়েছে, যে ধরনের অচল অবস্থা দেশে চলেছে, সেই রাজনীতির মধ্যে দিয়ে জনগণ কি চাচ্ছে, জনগণের চাওয়াটা বিএনপিকে বুঝতে হবে এবং বিএনপি সেটা থেকে অনেক দূরে আছে। এবং একই সাথে প্রশাসনে তারা তাদের যে হোল্ড, যে অবস্থান হারিয়েছে, বিএনপিকে কৌশলগতভাবে বিএনপিকে আইডেন্টিফাই করতে হবে কারা কারা একেবারেই এন্টি বিএনপি, অন্য মতাদর্শনে, এবং স্পষ্ট ভাষায় বলতে পারতে হবে। দেখেন, রাজনীতি করতে এসে ঘোমটা দিবেন, তাহলে রাজনীতি করার দরকার নেই। আপনি যদি আঙ্গুল তুলে বলতে না পারেন যে ওই কাজটা করছে, এই অন্যায়টা করছে, ডাকসুর অন্যায় আপনারা বলতে পারেননি, কারণ আপনাদের এলিটরা, সুশীলরা আপনাদেরকে বলতে দেয়নি। এই বলতে না পারাটা হচ্ছে আপনাদের ব্যর্থতা। এবং আপনারা এই যে মানে একটা সময় যে আপনি কতক্ষণ মেনে নেবেন, আপনার দেয়ালে যখন পিঠ ঠেকে যাবে আপনি তখনও মেনে নেবেন, আপনি প্রতিবাদ করবেন না? একটা সময় এসে দাঁড়ায় যখন মানুষকে দ্ব্যর্থহীনভাবে প্রতিবাদ করতে হয়। বিএনপিকে এখন সেই প্রতিবাদ করতে হবে। বিএনপি যদি সত্যিকারই ভোটের জন্য এই 17টা বছর আন্দোলন করে থাকে, তাহলে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু একটা অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য বিএনপিকে স্ট্যান্ড নিতে হবে।